আসসালামু আলাইকুম, welcome to my channel recipes by Kajol. আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছুরি শুটকি দিয়ে সিম দিয়ে রান্না করতে হয়। সেই জন্য আমি এখানে একদম দানায় ভরপুর সিম নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তিনটা আলু, নিয়েছি একটা আস্ত ছুরি শুটকি। তো এগুলোকে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি রান্নার জন্য রেডি করে এখন সরাসরি চলে যাব রান্নাতে। কড়াইয়ে তেল গরম করে আগে থেকে নিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে দুইটা রসুন কুচি। শুটকিতে তো রসুন না দিলেই হয় না, তো সেই জন্য আমি এখানে দুইটা রসুন কুচি দিয়ে নিয়েছি। এভাবে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। এখানে আমি ঝালের পরিমাণটা একটু বেশি খাই, সেই জন্য আমি অফ ক্যামেরা আরও হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলোকে সুন্দর করে নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি পানি দিয়ে দিব যাতে পুড়ে না যায়। পানিটা দিয়ে কিছুক্ষণ কষানো হয়ে গেলে যখন একটা এটা তেল ছিটে ভাব চলে আসবে, লাল লাল হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিব শুটকিটা। তো শুটকিটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম আর আলু। তো সিম আর আলুগুলো আমি এভাবে সুন্দর করে এক এক করে এর মধ্যে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি সিম আর আলুগুলো দেওয়া হয়ে গেলে। আমার মনে হয়েছে এখানে পানিটা খুবই কম, কারণ সিম আর আলুটা কষাতে হলে আর সামান্য কিছু পানি এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তো সেই জন্য আমি সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো দশ মিনিট পর ঢাকনাটা খোলার পর আমি এটাকে সবগুলো একসাথে মিশিয়ে আবারও একটা নাড়াচাড়া করিয়ে দিতেছি। দেখেন এখনই তরকারিটা কতটা লোভনীয় লাগতেছে, কতটা ভালো লাগতেছে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও পাঁচ সাত মিনিট রান্না করে নিব। এই পর্যায়ে দেখেন পানিটা প্রায়ই শুকিয়ে গেছে, একদম কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, সিমটাও সিদ্ধ হয়ে প্রায় এসেছে। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিব সামান্য পানি। শুটকিতে আমরা সচরাচর ঝোল বেশি একটা খাই না, সেই জন্য আমি সামান্য করে দিব যাতে সিমটা আর আলুটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। তো এই পর্যায়ে পানি অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিটের মতো। আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন প্রেস করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্টস করে যাবেন প্লিজ। আর আমার আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ এবং সুন্দর রেসিপি দেওয়ার জন্য। তো দেখেন আমি এখন ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। ধনিয়া পাতা দিয়ে আমি আরও দুই তিন মিনিটের মতো এটাকে রান্না করে দিব, ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য, একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। তো এইভাবে দুই তিন মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে ছুরি শুটকি দিয়ে আলু রান্না। সিম আর আলু রান্নার এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কারা কারা শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস।